হজ মৌসুমের কারণে আগামী ২৯শে এপ্রিল থেকে ১০ই জুন পর্যন্ত ওমরা কার্যক্রম স্থগিত থাকবে। এ সময় কেবলমাত্র হজ পারমিটধারীরাই অনুমতি পাবেন ওমরা করার। হজ ব্যবস্থাপনার সুবিধার্থে এবং পবিত্র স্থানগুলোতে ভিড় নিয়ন্ত্রণে রাখতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয়। সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী ২৯শে এপ্রিল থেকে ১০ই জুন পর্যন্ত ওমরা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে। এ সময় সৌদি নাগরিক, প্রবাসী ও যে কোনো ধরনের ভিসাধারীরা ওমরা পালন করতে পারবেন না। কেবল হজ পারমিটধারীরাই ২৯শে এপ্রিল থেকে ওমরা করার অনুমতি পাবেন। হজ ব্যবস্থাপনার সুবিধার্থে এবং পবিত্র স্থানগুলোতে ভিড় নিয়ন্ত্রণে রাখতে প্রতি বছরই এমন ব্যবস্থা নিয়ে থাকে দেশটি। এর আগে সৌদি আরবের হজ ও ওমরা বিষয়ক মন্ত্রণালয় এক নির্দেশনায় জানায়, এবছর পবিত্র হজের আগে যারা ওমরা পালন করতে সৌদি আরব যাবেন তাদেরকে অবশ্যই ২৯শে এপ্রিলের মধ্যে সৌদি থেকে বেরিয়ে আসতে হবে। বেঁধে দেওয়া সময়ের পরও ওমরা যাত্রীদের কেউ যদি সৌদি আরবে অবস্থান করেন তাহলে তিনি দেশটির ভিসা আইন ও হজের নীতিমালা লঙ্ঘন করেছেন বলে বিবেচনা করা হবে এবং আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।